প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দা, দুইটি ডিম আর সামান্য পরিমাণ চিকেন দিয়ে ভীষণ মজার একটি সকালের নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এটা সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাড় ছাড়া তিনশো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। চিকেন এরকম ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা, কিছুটা পরিমাণ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে। চিকেন ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। পানি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের পানি শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি বাটিতে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। এবার কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এবার গরম তেলে এক চামচ পরিমাণ ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে রাউন্ড শেপ করে দিচ্ছি। তারপর ডিমটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এভাবে আরও চার থেকে পাঁচটি ভেজে নিতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর পাঁচটি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে।
এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন এরকম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এর উপর মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার দুই পাশ থেকে ঠিক এভাবে মোগলাই পরোটার মতো আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে। আবারও দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে সিল করে নিতে হবে। এই তো একটি চিকেন পার্সেল তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চিকেন পার্সেল একইভাবে আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে তৈরি করে রেডি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে পার্সেলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন পার্সেল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ময়দার দুইটি ডিম দিয়ে দারুণ মজার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তিনটি ডিম ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে যতটা সম্ভব পাতলা করে কাটতে হবে। সাথে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার ডিমের অমলেট তৈরি করে নেব। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটাকে সম্পূর্ণ ফ্রাই প্যানে ছড়িয়ে দিতে হবে। তেল গরম হয়ে আসলে ডিমের মিশ্রণ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। নিচের সাইড যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন দুই সাইড থেকে ঠিক এভাবে আমি ভাজ করে নিচ্ছি। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। তারপর ঘুরিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার দুই পাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি।
যখন ডিমের দুই পাশ ভাজা হয়ে যাবে তখন লম্বালম্বি করে কেটে ফিঙ্গারের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারবেন। তারপর এভাবে আরও দুই মিনিটের মতো রেখে দিচ্ছি। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্যাকেটে সাদা আটা ব্যবহার করতে পারবেন। দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নুডলসের মশলা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে চিকেন মশলা ব্যবহার করতে পারবেন। এতে করে নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার আমি রেডি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার ঘন করে ফেলা যাবে না। ব্যাটার তৈরি করে এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো ব্যাটার আমার রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ব্যাটারের সাথে আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একটি নাস্তা এই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে ময়দার ব্যাটারের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাটাকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তা বেসনে কোট করে বানাতে পারবেন, অর্থাৎ বেগুনের জন্য বেসন যেভাবে গোলা হয় ঠিক সেভাবে বানাতে পারবেন। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। ডিম আর ময়দা দিয়ে যে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায় এটা অনেকেরই অজানা। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এখন একটি নাস্তা ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।